আসসালামু আলাইকুম। এন ভিশন টিভির কোরআন শেখার সহজ উপায়ের 40টি পর্ব দেখে আলহামদুলিল্লাহ আমি এখন কোরআন তেলাওয়াত করতে পারি। আমরা যে নামাজে ছোটো ছোটো সূরাগুলি সূরা ফাতিহার সাথে মুখস্থ করি, সূরা ইখলাস, ফালাক, নাস, এগুলি বাংলা উচ্চারণে অনেক ভুল থাকে। আমরা এই সূরা ফাতিহা সহ যে সূরাগুলি পড়ি এগুলি সহি উচ্চারণে পড়ার চেষ্টা করব, কারণ সূরা সহিভাবে যদি না পড়ি তাহলে নামাজও শুদ্ধ হয় না, ঠিক হয় না। যেমন দেখেন সূরা নাস, কুল আ উজু বিরব্বিন নাস, আইন উচ্চারণ করতে হয় কণ্ঠনালীর মধ্য থেকে গলায় চাপ দিয়ে। কুল আ উজু বিরব্বিন নাস, নুন আর মিম এই দুই হরফের উপর তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়, এই যে এমনি ধরে পড়তে হয়। কুলা উজু বিরব্বিন নাস, এই যে এইভাবে পড়তে হয়। মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, খান্নাস না খন্নাস, খ স দ ত জ গইন কফ র, এই আটটা হরফের উপর জবর থাকলে জবর উচ্চারণ হয় না। আল্লাজি ইউ ওয়াস উইসু ফিসুদু রিন্নাস, বাংলা উচ্চারণে সবাই পড়ে আল্লাজি ইউ ওয়াস বিসু ফিসুদু রিন ফিসুদু রিন্নাস, এমনি পড়ে আল্লাজি ইউ ওয়াস উইসু ফিসুদু রিন্নাস, কিন্তু উচ্চারণ হলো আল্লাজি ইউ ওয়াস উইসু ফিসুদু রিন্নাস। ওয়ার নিচে জের থাকলে বি উচ্চারণ হয় না, ওয়ার নিচে জের থাকলে উই উচ্চারণ হয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই যে নুন আর মিমের উপর যে তাসদিদ থাকলে গুণা করে পড়তে হয়, গুণা করাটা হলো ওয়াজিব, কিন্তু বাংলা উচ্চারণে তো আপনার গুণা নাই। তাছাড়া ওয়ার নিচে জের থাকলে উই উচ্চারণ হয়, কিন্তু বাংলা উচ্চারণে দিয়ে রাখছে বি। এভাবে প্রচুর ভুল হয় বাংলা উচ্চারণে সূরাগুলো পড়লে। আমাদের উপর যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর নামাজে আমরা এই ছোটো ছোটো সূরাগুলি পড়ি সূরা ফাতিহার সাথে, তাই আমরা অবশ্যই সূরা ফাতিহা সহ এই ছোটো ছোটো সূরাগুলির উচ্চারণ যেন সহি হয় সেটা উচ্চারণগুলি সহি করার চেষ্টা করব। যদি আপনার নিয়ত থাকে ভালো, আপনার যদি নিয়ত থাকে সহিভাবে পড়ার, তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।